আজমিরা বিথি বর্তমানে ভাইরাল একটি নাম। নিজের মেয়েকে নিয়ে চলে এসেছেন তার বাবার বাসায়। স্বামীর সাথে ঝগড়া করে এবার বাবার বাসায় এসে নিজের মেয়েকে নিয়ে অঝরে কাঁদছে আজমিরা বিথি। ভাতের অভাবে আছেন আজমিরা বিথি। তিনি জানিয়েছেন, বাবার বাসায় এসে শুধুমাত্র শাক আর আলু সিদ্ধ দিয়েও ভাত খেতে হচ্ছে। তবে তারা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। আজমিরা বিথি জানিয়েছে, স্বামীর সংসার থেকে তো ভালো আছি। তবে আজমিরা বিথি তার স্বামীর সংসারে থাকতে অনেক টাকা খরচ করত এবং অনেক খাবার এবং অনেক ফল ফলাদি নিয়ে সবসময় ভিডিও তৈরি করত। বর্তমানে আজমিরা বিথি তার বাবার বাসায় এসে এত কষ্ট করছে, সেটা অনেকেই দেখে অবাক হচ্ছেন। আজমিরা বিথি চেয়েছেন দর্শকদের কাছে সাহায্য। আজমিরা বিথি তার ছোট্ট মেয়েটির দুধ কেনার টাকা পর্যন্ত নেই বলে জানিয়েছে। বর্তমানে আজমিরা বিথির স্বামী বারবার করে বলছে আজমিরা বিথিকে যেন তার সংসারে আবারও ফিরে যায়। তবে সেক্ষেত্রে কোনো গাই গামাচ্ছে না আজমিরা বিথি। তিনি জানিয়েছেন, তার স্বামী নেশাগ্রস্ত এবং পরকীয়ায় আসক্ত। তিনি তার স্বামীর সংসারে আর কখনোই ফিরে যাবেন না। আজমিরা বিথি আরও জানিয়েছেন, তার ননদের সাথে তার ভালো সম্পর্ক আছে, কিন্তু আড়ালে সেও তার ক্ষতি করছে।